আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। কুমিল্লার বরুড়া উপজেলার প্রিয় স্বেচ্ছাসেবী সংগঠনের ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি একটি বার্তা দিতে এই ভিডিওতে আসলাম। আসছে চার অক্টোবর স্বেচ্ছাসেবীদের মিলন মেলা, স্থান শাহিন রোজ ফিশারিজ, বরুড়া তলাগ্রাম বেতুয়া রোড সংলগ্ন। স্বেচ্ছাসেবীদের কর্মকাণ্ডে আমরা সবসময় আনন্দিত হই এবং ভলান্টিয়ার অ্যাসোসিয়েশন অব ভাবের পক্ষ থেকে আমরা সব সময় এই আনন্দ মিলন মেলা আমরা উদযাপন করে থাকি। আপনাদের সকলকে আমরা সেই দিন আমরা সবাইকে রেজিস্ট্রেশনের মাধ্যমে এক মিলন মেলার ভালোবাসার একটি আনুষ্ঠানিকতা মাধ্যমে সবার সাথে আবারও দেখা করতে চাই। যারা আপনারা বরুড়া উপজেলার স্বেচ্ছাসেবী সংগঠন আছেন, যেই কোনো স্থানে স্বেচ্ছাসেবী সংগঠন আছেন, আমরা চাই আপনার পরিচিতি লাভ হোক, আমাদের সাথে সেই দিন আপনাদের বিশাল একটি মিলন মেলা গড়ে উঠুক। ভলান্টিয়ার অ্যাসোসিয়েশন অব ভাব দীর্ঘদিন এই সংগঠন পরিচালনা করে এসেছেন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনদেরকে আমরা উৎসাহিত করে এসেছি। আপনারা জানেন, আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবীদেরকে বিভিন্নভাবে আমরা কেয়ারিং করে আমরা স্বেচ্ছাসেবী পরিচালনা করে থাকি বরুড়া উপজেলাতে। তাই আগামী ওই দিন তারিখ ধার্য মাধ্যমে আপনাদের স্বল্প খরচে নির্ধারণ করা হয়েছে একশো টাকা। একশো টাকার রেজিস্ট্রেশন করবেন, কিন্তু আপনার সংগঠন থেকে আপনি কতজনকে নিয়ে আসবেন সেই বিষয়ে আপনি অবশ্যই আমাদের গ্রুপে অথবা আমাদের যারা আগ্রহী আছেন তারা সবাইকে আপনি এর আগে রেজিস্ট্রেশনের মাধ্যমে জানিয়ে দিবে দিতে হবে। রেজিস্ট্রেশন ফ্রি একশো টাকা। সেদিন আপনার সংগঠনের পক্ষ হতে আপনারা কথা বলা এবং পরিচিতি লাভ করার একটি মাধ্যম হতে পারে। চলুন আমরা সবাই একসাথে এক হাত তৈরি করি। আপনার প্রত্যেকটি সংগঠনের একটি মাদার সংগঠন হিসাবে ভলান্টিয়ার অ্যাসোসিয়েশন অব ভাব বরুড়া আপনাদের পাশে থাকবে, সেই অঙ্গীকার করে আমরা সেই মিলন মেলার পুনরাবৃত্তি সেখানেই সবাই একসাথে থাকব, আনন্দ করব। সকাল দশটা থেকে আমাদের সেই আনন্দের মিলন মেলার সকল সংগঠনের স্বেচ্ছাসেবী বাইরে আমরা একত্রিত হব। সবাই ভালো থাকবেন এবং এই ভিডিও বার্তাটি আপনারা ফেসবুকে সবাই শেয়ার করে সবার মাঝে পৌঁছিয়ে দিবেন। অন্তত আপনার একটি শেয়ার স্বেচ্ছাসেবীরা উৎসাহিত হবে এবং সেখানে স্বেচ্ছাসেবীদের মিলন মেলা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।